কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে মঙ্গলবার প্রধানমন্ত্রীর নৈশভোজে অংশগ্রহণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে অপারেশন সিঁদুর নিয়ে প্রচণ্ড বচসা, প্রচণ্ড ঝগড়া বাঁধে মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর মধ্যে। সেদিন বিধানসভায় তৃণমূল এবং বিজেপির ঝামেলাতে ব্যক্তিগত আক্রমণ থেকে তুইতুকারি বাদ গেল না কিছুই এবং বিধানসভায় দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী বিধায়কদের উদ্দেশ্যে বললেন, রাজনীতি করতে গিয়ে দেশকে বিক্রি করবেন না। বিজেপিকে ছদ্মবেশী হিন্দু বলে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় বিজেপিকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আরও বলেন যে অশিক্ষিত অর্ধশিক্ষিত রাজনৈতিক দল। পাল্টা শুভেন্দু অধিকারী জবাব দেন যে আমরাও ওকে জবাব দিয়েছি। তিনি বলেন যে আমরাও ওকে জবাব দিয়েছি, এক চুলো জায়গা ছেড়ে দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহকে উল্টোপাল্টা কথা বলবেন, বিভিন্ন ভাষায় কথা বলবেন, এটা আমরা মেনে নেব না। তিনি বলেন, উনি নজরুল মঞ্চে গান গেয়ে দিয়েছেন, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। মঙ্গলবার বিধানসভায় ব্রাত্য বসু বলেন যে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের মেরেছে, কিন্তু যে চালক ছিল, যিনি প্রাণ হারিয়েছেন, সেও মুসলিম ছিল। তাই ফলে এই যুদ্ধকে শুধু হিন্দু মুসলিমের যুদ্ধ বললে ভুল বলা হবে এবং যারা হিন্দু মুসলিম বলে বিচার করছেন তারা সম্পূর্ণ ভুল। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার উত্তরে বলেন, ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করুন না, চন্দন দাস, হরগোবিন্দ দাস কেন মারা গিয়েছিলেন, কেন সেদিন মুর্শিদাবাদে বাড়িগুলো ভাঙচুর করা হলো, কেন হিন্দুদের ঘর ছাড়তে হয়েছিল, আর কতদিন বোকা বানাবেন মানুষকে। কিন্তু শুভেন্দু অধিকারী বিধানসভা চত্বরের সাংবাদিকদের জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী পাকিস্তানের পক্ষে সওয়াল করেছেন, তাই এই স্বাধিকার ভঙ্গের প্রস্তাব।